যুব সমাজ আল্লাহর দিন ছেড়ে দুনিয়ার পেছনে ছুটছে, নারীর পেছনে ছুটছে, মদ গাঁজার পেছনে ছুটছে, তাদের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি মদিনার অলিতে গলিতে বাড়িতে আকাশ থেকে বৃষ্টির মতো করে ফিতনা নাজিল হচ্ছে। তোমরা দুনিয়ার ফিতনা থেকে, মহিলাজনিত ফিতনা থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, কেননা বনি ইসরাঈলের প্রথম ফিতনা, বনি ইসরাঈল ধ্বংস হওয়ার প্রথম ফিতনা ছিল নারীজনিত ফিতনা। তুরাদুল ফিতানু আলাল কুলুবি কাল হাসিরি উদান উদান, চাটাই যেমন পেঁচিয়ে পেঁচিয়ে বুনন করা হয়, অন্যভাবে ফিতনা পেঁচিয়ে পেঁচিয়ে অন্তরে ঢোকার চেষ্টা করে। ফিতনা থেকে যারা বাঁচতে চায় তাদের জন্য অন্যতম একটি করণীয় হচ্ছে জামাতবদ্ধ জীবন যাপন করা।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া লা উদওয়ানা ইল্লা আলাল যালিমিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد. فأعوذ بالله من الشيطان الرجيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. وقال النبي الأمين صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا ويصبح كافرا، يبيع الرجل دينه بعرض من الدنيا. رواه مسلم. Ahlehadeeth Andolon Bangladesh এবং বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ রাজশাহী আঞ্চলিক জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি মোহতারাম আমির জামাত বিশেষ প্রধান অতিথি ahlehadeeth andolon Bangladesh এবং বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং রাজশাহী সহ আশপাশের জেলা থেকে আগত সমবেত সম্মানিত সুধীমণ্ডলী, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ, এবং রাসূলের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সংক্ষিপ্তকারে যে বিষয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ফিতনার মাঝে যুব সমাজ করণীয় ও বর্জনীয়। ফিতনা শব্দের অর্থ হচ্ছে আল ইমতিহান বা ইবতিলা, পরীক্ষা। ফিতনা ফাসাদ, আমরা দুই শব্দকে একত্রিতভাবে ব্যবহার করে থাকি। ফিতনা হচ্ছে এক ধরনের পরীক্ষা যেটা আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে আপতিত হয়। ফিতনা নেমে আসতে পারে বান্দার দিনদারিতার উপরে, বান্দার শরীরের উপরে, বান্দার অন্তরের উপরে। বান্দার চোখকে ফিতনা দ্বারা আবিষ্টিত হতে পারে, বান্দার চোখ, তার কান, তার হাত পা, তার সম্পদ, তার ক্ষমতা, সব কিছুই ফিতনার মাধ্যমে আক্রান্ত হতে পারে। ইমাম ইবনুল কাইয়িম জাওজিয়া রহিমাহুল্লাহ বলেছেন, ফিতনা হচ্ছে দুই প্রকার। একটি হচ্ছে ফিতনাতুশ শাহওয়াত, প্রবৃত্তিগত ফিতনা, পাপের কামনা, এটা এক ধরনের ফিতনা। গান শোনা, এটা এক ধরনের ফিতনা। অর্থাৎ মানুষ প্রবৃত্তি তাড়িত হয়ে, প্রবৃত্তির মাধ্যমে তাড়িত হয়ে যেই পাপে অথবা যেই গুনাহে লিপ্ত হয়, এটা হচ্ছে মানুষের ফিতনাতুশ শাহওয়াত, প্রবৃত্তি পরায়ণ, প্রবৃত্তির ফিতনা। আরেকটি হচ্ছে ফিতনাতুশ শুবহাত, সংশয়পূর্ণ বা ধোঁয়াশাপূর্ণ ফিতনা। এটা খুবই কঠিন। এটা হচ্ছে কিল্লাতুল বাসিরা, অর্থাৎ দূরদর্শিতা কমে যাওয়া, এলেম কমে যাওয়া, ঈমান দুর্বল হয়ে পড়া, পাপের সামনে, বাতিলের সামনে নতজানু হয়ে পড়া, এগুলো হচ্ছে ফিতনাতুশ শুবহাত। যেই ফিতনার ব্যাপারে অধিকাংশ মুসলিমই সচেতন হতে পারে না। এই জন্য হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেন, একজন মানুষকে পানির ভিতরে ডুবিয়ে ধরলে সে ব্যক্তি তার জীবনের সর্বশক্তি ব্যয় করে যেমনভাবে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, ফিতনার সময় কোনো ব্যক্তি যদি ওই ডুবে ধরা ব্যক্তির মতো, ডুবন্ত ব্যক্তির মতো প্রচেষ্টা অব্যাহত না রাখে, তাহলে সে নিজেকে ফিতনা থেকে মুক্ত রাখতে পারে না। এই ফিতনা যখন পতিত হয় তখন শুধু কাফের, মুশরিক, বেদিন যারা, তারাই শুধু এতে আক্রান্ত হয় না, বরং এর মাধ্যমে দিনদার ব্যক্তিরাও আক্রান্ত হয়ে যেতে পারেন। আল্লাহ তাআলা বলেছেন সূরা আনফালের 24 এবং 25 নম্বর আয়াতে, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা ওই ফিতনা থেকে বেঁচে থাকো যেই ফিতনা শুধু জালেমদের উপরেই আপতিত হবে না, বরং গোটা কওমকে, গোটা জাতিকে যে ফিতনা ধ্বংস করে দিতে পারে। আর জেনে রেখো, আল্লাহর শাস্তি অত্যন্ত কঠোর।
এই ফিতনা কিন্তু মানুষের মাধ্যমে সৃষ্টি হয়, কিন্তু তার আগের কথা হচ্ছে এই ফিতনা আকাশ থেকে অবতীর্ণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই এই ফিতনা নাজিল হয়েছে, আর কিয়ামতের আগ মুহূর্তে এই ফিতনার এই নাজিল ধারা আরও অব্যাহত থাকবে, আরও প্রবল বেগে। সহিহুল বুখারীতে হাদিস এসেছে, 1878 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনার এক বাড়ির ছাদে উঠলেন, আকাশের দিকে তাকালেন। যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উতুমিন মিন আতামিল মাদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাড়ির ছাদে উঠলেন, উঠে বলছেন হাল তারাউনা মা আরা, আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? ইন্নি আরা মাওয়াকি আল ফিতান খিলালা বুয়ুতিকুম কা মাওয়াকি আল কতর। আমি দেখতে পাচ্ছি মদিনার অলিতে গলিতে বাড়িতে আকাশ থেকে বৃষ্টির মতো করে ফিতনা নাজিল হচ্ছে। এটা কোন সময়ের কথা? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার কথা। আরেকটি হাদিসে, এটাও সহিহুল বুখারীর হাদিস, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাহাজ্জুদের সালাতের সময় ঘুম থেকে উঠলেন। আল্লাহ রাসূলের আমল ছিল তিনি তাহাজ্জুদে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ রুকুটি তিনি তেলাওয়াত করতেন। তিনি আকাশের দিকে তাকিয়ে বলছেন সুবহানাল্লাহ মা উনজিলা লাইলাতা মিনাল ফিতনা ওয়া মা উনজিলা মিনাল খাজাইন। সুবহানাল্লাহ, কি ফিতনা বর্ষিত হচ্ছে, সুবহানাল্লাহ, কি ভান্ডার নাজিল হচ্ছে, রহমতের ভান্ডার নাজিল হচ্ছে। মাইয়ুকিদু সাওয়াহিবাল হুজুরাত, এই ঘুমন্ত ব্যক্তিদেরকে কে জাগিয়ে দিবে, কে তাদেরকে জাগিয়ে তুলবে? ইয়া রুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতুন ফিল আখিরা। ওহে জেনে রেখো, আজকে যাদের দেহে পোশাক আছে, এই ফিতনা থেকে যদি সে নিজেকে বিরত না রাখে, নিজেকে হেফাজত না করে, সে কিয়ামতের দিন বিবস্ত্র হয়ে যাবে। মানুষের জীবনে যত ধরনের ফিতনা আসে, তার মধ্যে অন্যতম ফিতনা হচ্ছে দুনিয়াবি ফিতনা, নারীর ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। আমি আমার পরে পুরুষের জন্য মহিলার চেয়ে বড় কোনো ফিতনা রেখে গেলাম না। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন। এই দুনিয়া হচ্ছে সবুজ শোভিত সবুজ শ্যামল। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন এটাই পরীক্ষা করার জন্য, কে সুন্দর আমল করে, কে সর্বোত্তম আমল করে। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়ার ফিতনা থেকে, মহিলাজনিত ফিতনা থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা, কেননা বনি ইসরাঈলের প্রথম ফিতনা, বনি ইসরাঈল ধ্বংস হওয়ার প্রথম ফিতনা ছিল নারীজনিত ফিতনা। আজকের বিভিন্ন অফিসে, বিভিন্ন সমাজে এবং বিভিন্ন পরিবারে যত ধরনের অশান্তি বিরাজ করছে, তার অন্যতম সূত্রপাত ঘটে মহিলাজনিত ফিতনা থেকে।
আজকের যুব সমাজ তাদের চরিত্র ধ্বংস করে ফেলছে, মাদকাসক্ত হয়ে যাচ্ছে।
যুব সমাজ ফেলছে, হয়ে যাচ্ছে।
এটা ফিতনার অন্যতম একটি আলামত।
আলামত।
বর্তমান সময়ে হালালের উপরে থেকে ব্যবসা বাণিজ্য করা কত যে কঠিন, যারা ভুক্তভোগী তারাই এটা উপলব্ধি করেন।
বর্তমান সময়ে হালালের উপরে থেকে ব্যবসা বাণিজ্য করা কত কঠিন, যারা তারাই এটা উপলব্ধি করেন।
যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ভবিষ্যৎ বাণীটাই মিলে যাচ্ছে, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন লিল মুতামাসসিকি ফীহি জামানা সাবরিন আল কাবিদ আল জামর।
যেন সাল্লামের ওই ভবিষ্যৎ বাণীটি মিলে যাচ্ছে, সাবরিন ফিহি সাবরিন জামর, সময় আসবে
এমন একটা সময় আসবে, আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, যেই সময় ইমানের উপরে টিকে থাকা হাতের ভিতরে আঙ্গার রাখার চেয়েও কঠিন হয়ে যাবে।
দীনিহি যেই সময় ইমানের উপরে টিকে থাকা আঙ্গার রাখার হয়ে যাবে।
আমরা যদি রাস্তাঘাটে চলতে ফিরতে চাই, আমাদের চোখকে ফিতনা থেকে বাঁচাতে পারি না, কানকে ফিতনা থেকে বাঁচাতে পারি না, গল্পের আড্ডাতে গীবতের ফিতনা থেকে নিজেদেরকে বাঁচাতে পারি না।
রাস্তাঘাটে চলতে ফিরতে চাই, আমাদের চোখকে ফিতনা থেকে বাঁচাতে পারি না, কানকে ফিতনা থেকে বাঁচাতে পারি না, গল্পের আড্ডাতে গীবতের ফিতনা থেকে পারি না।
যেন কোথায় যে আমরা দিন নিয়ে পালাবো, সেই মানে আমরা যেন দিশেহারা হয়ে যাই।
কোথায় যে আমরা দিন নিয়ে পালাবো, সেই আমরা যেন দিশেহারা হয়ে যাই।
এই পর্যায়ে এসে একজন ইমানদারের কর্তব্য হবে যাবতীয় ফিতনা থেকে নিজের ইমানকে হেফাজত করা, কারণ ফিতনা অন্তরে পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকতে চায়।
এই পর্যায়ে এসে একজন ইমানদারের কর্তব্য হবে যাবতীয় ফিতনা থেকে নিজের ঈমানকে হেফাজত করা, কারণ ফিতনা অন্তরে পেঁচিয়ে পেঁচিয়ে ঢুকতে চায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুরাদুল ফিতানু আলাল কুলুবি কাল হাসিরি উদান উদান।
আলাল কুলুবি কাল হাসিরি উদান, তাই যেমন পেঁচিয়ে পেঁচিয়ে করা হয়, অনুরূপভাবে ফিতনা পেঁচিয়ে পেঁচিয়ে অন্তরে ঢোকার চেষ্টা করে।
চাটাই যেমন পেঁচিয়ে পেঁচিয়ে বুনন করা হয়, অন্যভাবে ফিতনা পেঁচিয়ে পেঁচিয়ে অন্তরে ঢোকার চেষ্টা করে। ফাআইয়ু কলবিন উশরিবাহা, যে অন্তর ওই ফিতনাটাকে লুফিয়ে নেয়, অন্তরে কালো দাগ পড়ে যায়।
ফাআইয়ু কলবিন উশরিবাহা, যে অন্তর ওই ফিতনাটাকে লুকিয়ে নেয়, অন্তরে কালো দাগ করে যায়।
আর এই যেই অন্তর ওই ফিতনাকে তার ইমানের মাধ্যমে, তার ধৈর্যের মাধ্যমে, তার পরহেজগারিতার মাধ্যমে ওই ফিতনাকে দূরে সরিয়ে দেয়, ওই অন্তর সুরক্ষিত থাকে।
আর এই যে অন্তর ওই ফিতনাকে তার ইমানের মাধ্যমে, তার ধৈর্যের মাধ্যমে, তার পরহেজগারিতার মাধ্যমে ওই ফিতনাকে সরিয়ে দেয়, ওই অন্তর সুরক্ষিত থাকে।
বর্তমান সময়
বর্তমান সময়
যে ফিতনা বিদগ্ধ সময়, যুব সমাজ আল্লাহর দিন ছেড়ে দুনিয়ার পেছনে ছুটছে, নারীর পেছনে ছুটছে, মদ গাঁজার পেছনে ছুটছে, তাদের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে।
যে ফিতনা সময় যুব সমাজ আল্লাহর ছেড়ে দুনিয়ার পেছনে ছুটছে, নারীর পেছনে ছুটছে, মদ গাঁজার পেছনে ছুটছে, তাদের চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে।
একটা সমাজের মূল চালিকা শক্তি হচ্ছে যুব সমাজ।
সমাজের চালিকা শক্তি যুব সমাজ, সমাজে যদি ঘুণ ধরে, সমাজ যদি নষ্ট হয়ে যায়, ওই সমাজকে রক্ষা করার কোনো শক্তি অবশিষ্ট থাকে না।
সেই যুব সমাজে যদি ঘুণ ধরে, সেই যুব সমাজ যদি নষ্ট হয়ে যায়, ওই সমাজকে রক্ষা করার কোনো শক্তি অবশিষ্ট থাকে না। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এই জন্য যুব শক্তিকে দিনের সংস্কারের জন্য, সমাজ সংস্কারের জন্য কাজে লাগাতে চাই।
বাংলাদেশ আহলে যুব সংঘ এই জন্য যুব শক্তিকে দিনের সংস্কারের জন্য, সমাজ সংস্কারের জন্য কাজে লাগাতে চাই।
এজন্য আমাদের কিছু করণীয় রয়েছে।
এজন্য আমাদের কিছু করণীয় রয়েছে।
প্রথম করণীয় হচ্ছে এই ফিতনা থেকে বাঁচার জন্য কায়মোর বাক্যে আল্লাহর সাহায্য কামনা করা এবং আল্লাহর কাছে দোয়া করা।
করণীয় হচ্ছে এই ফিতনা থেকে বাঁচার জন্য কায়মনোবাক্যে আল্লাহর সাহায্য কামনা করা এবং আল্লাহর কাছে দোয়া করা।
কারণ একজন বান্দা তার ইমানকে রক্ষা করতে পারে না, পাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পারে না, ফিতনা থেকে নিজেকে বাঁচাতে পারে না, যদি না আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন।
কারণ একজন বান্দা তার ঈমানকে রক্ষা করতে পারে না, পাপ থেকে নিজেকে মুক্ত রাখতে পারে না, ফিতনা থেকে নিজেকে বাঁচাতে পারে না, যদি না আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তাআওয়াযু মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, তাআউযু মিনাল ফিতান মিনহা ওয়া মা বাতান।
তোমরা আল্লাহর কাছে মানে আশ্রয় প্রার্থনা করো প্রকাশ্য গোপন সকল ধরনের ফিতনা থেকে।
তোমরা আল্লাহর কাছে মানে আশ্রয় প্রার্থনা করো প্রকাশ্য সকল ধরনের ফিতনা থেকে।
সাহাবায়ে কেরাম বলতেন, নাউযু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
সাহাবায়ে কেরাম বলতেন, নাউযু বিল্লাহি
হে আল্লাহ, প্রকাশ্য গোপন সকল ধরনের ফিতনা থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। ফিতনা থেকে বাঁচার জন্য প্রচেষ্টা গ্রহণ করা, মাধ্যম অবলম্বন করা জরুরি। যদি এখানে মুষলধারে বৃষ্টি হয় আর আমি যদি বৃষ্টির নিচে দাঁড়িয়ে বলি আমি ভিজব না, তাহলে এটা অসম্ভব। আমাকে হয় ছাতা খুলতে হবে, না হয় কোনো বিল্ডিংয়ের নিচে আশ্রয় নিতে হবে। আপনার প্রোটেকশন যত শক্তিশালী হবে, বৃষ্টি থেকে বাঁচা ততই বেশি সম্ভব হবে। প্রোটেকশন যত দুর্বল হবে, বৃষ্টির পানিতে ভিজে যাওয়া ততই সস্তা হয়ে যাবে। সুতরাং ফিতনা থেকে বাঁচার জন্য কায়মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং নেক আমলে বেশি বেশি আত্মনিয়োগ করতে হবে। গোপন প্রত্যেকের জীবনে এমন কিছু গোপন আমল থাকা উচিত, যেই গোপন আমলের ব্যাপারে পৃথিবীর কেউ জানবে না একমাত্র আল্লাহ ব্যতীত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া। ফিতনার সময় যারা গোপন ইবাদতে লিপ্ত থাকে তারা যেন গোপনে গোপনে আমার দিকেই হিজরত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল লাইলিল মুযলিম। ফিতনা ঘনীভূত হওয়ার আগেই নেক আমলে তৎপর হয়ে যাও। সমাজের মানে কে কি করলো, অমুকের বেটা কি করলো, তুমুকের মেয়ে কি করলো, আর সমাজের কোথায় কি ঘটলো না ঘটলো, এত কিছু তোমার দেখার প্রয়োজন নেই। তুমি আগে নিজের ইমানকে বাঁচাও, আমলে সলেহে নিজেকে সক্রিয় করে তোলো। কাকিতাইল লাইলিল মুযলিম, একদম মানে তিমির রাতের মতো যখন ফিতনা ঘনীভূত হবে, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, সকালবেলা থাকবে ইমানদার, পাক্কা ইমানদার, সন্ধ্যা হতে হতে সে বেদিন হয়ে যাবে, কাফের হয়ে যাবে। ফিতনা এত কঠিন হয়ে যাবে। আবার সে সকাল সন্ধ্যাবেলা সে থাকবে ইমানদার, কিন্তু সকাল হতে হতে সে কাফের হয়ে যাবে। ফিতনা এত কঠিনভাবে আক্রান্ত হয়ে পড়বে সমাজের বুকে। সুতরাং অনেক মানুষকে দেখা যায় কয়েক বছর আগে সে তার আমল ভালো ছিল, 2 বছর পরে তার আমলে চেঞ্জ এসেছে, অর্থাৎ খারাপ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের জীবনও ঘটতে পারে। ইয়াবিউর রাজুলু দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া, মানুষ দুনিয়ার তুচ্ছ তাচ্ছিল্য সস্তা সুনাম পাওয়ার জন্য, দুনিয়ার কিছু স্বার্থের জন্য দিনকে বিক্রি করে দিবে, দিনের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ফেলবে। এই মানে আহাম্মুখী যেন আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে করিয়ে না নেন। ফিতনা থেকে যারা বাঁচতে চায় তাদের জন্য অন্যতম একটি করণীয় হচ্ছে জামাতবদ্ধ জীবন যাপন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটি সময় আসবে, এমন একটি সময় আসবে যাদেরকে তোমরা, এমন নেতা আসবে যাদেরকে তোমরা অপছন্দ করবে। কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমান ইনসিন, মানুষের দেহে শয়তানের আত্মা, মানুষের দেহে হবে শয়তানের আত্মা, অর্থাৎ মানুষের কর্মকাণ্ড এমন হবে মনে হবে এ হচ্ছে মানুষের আপডেট ভার্সন, শয়তানের মানুষ ভার্সনে। ওই সময় হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমি কি করব যদি ওই সময়টা আমাকে পেয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাম বললেন, তুমি আমিরের আনুগত্য করবে এবং তার কথা শ্রবণ করবে। ওয়াইন দরাবা যহরাকা ওয়া আখাযা মালাকা, যদি তোমার পিঠে চাবুক মারা হয় এবং তোমার সম্পদ ছিনিয়েও নেওয়া হয়, ফাসমা ওয়া আতি, আমিরের কথা শোনো এবং তার আনুগত্য করো। জামাতবদ্ধ জীবনযাপনের উপরে রহমত পাওয়া যায়। শয়তান জামাতবদ্ধ জীবন যাপনের যারা বিশ্বাসী, যারা করে, তাদের কাছ থেকে দূরে সরে যায়। এজন্য বর্তমানেই নব্য জাহিলিয়াতের যুগে নিজের ইমানকে বাঁচানোর জন্য, নিজের পরিবারকে ফিতনামুক্ত করার জন্য, এই সমাজকে ফিতনামুক্ত করার জন্য জামাতবদ্ধ জীবনযাপনের চেয়ে উত্তম কোনো পন্থা হতে পারে না। জামাতবদ্ধ জীবনযাপনের মাধ্যমে আমরা যেমন জান্নাতুল ফেরদাউসের রাজপথের অধিকারী হতে চাই, অভিযাত্রী হতে চাই, অনুরূপভাবে এই পথের পথিক হওয়ার পাশাপাশি নিজেদের আমলকে যেন আমরা সমৃদ্ধ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন ইউশিকু আলাইকুম, কেমন অবস্থা হবে তোমাদের যখন ওই ফিতনাযুক্ত পরিবেশ তোমাদের সামনে চলে আসবে, মানুষ পাপ করতে বাধ্য হয়ে যাবে অনেক সময়। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, ওই সময় আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাম বললেন, ইলজাম বাইতাক, বাড়িতে অবস্থান করো। ওয়ামলিক আলাইকা লিসানাক, খবরদার মুখ দিয়ে বেশি কথাবার্তা বলবা না। মন চাইলো আর একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, মন চাইলো আর লাইভে এসে আবল তাবল বলা শুরু করলাম, এমনটা যেন করো না। খুজমা তারিফ, যতটুকু জ্ঞান আছে পরিপূর্ণভাবে অতটুকুর উপরেই আমল করো। ওয়াদা মা তুনকির, যেটা অপছন্দ লাগে সেটা বর্জন করো পরিপূর্ণভাবে। ওয়াবকি আলা খতিআতিক, নিজের পাপের জন্য কান্নাকাটি করো। আমরা কেউ পাপ মুক্ত নই, কিন্তু পাপের জন্য ক্রন্দনকারীর সংখ্যা অপ্রতুল। সুতরাং আসুন আমরা নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করি। আমরা যদি সংশোধন হয়ে যাই, আমার পরিবার সংশোধন হবে, পরিবারের লোকেরা যদি সংশোধন হয়ে যায়, সমাজ সংশোধন হবে। সমাজ যখন সংশোধন হবে, সমাজ সংস্কার হবে। Ahlehadeeth Andolon Bangladesh এবং বাংলাদেশ আহলে যুব সংঘ ব্যক্তি জীবন থেকে শুরু করে একদম রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সংস্কার বিশ্বাসী। আর সেই সংস্কার রাষ্ট্র থেকে নয়, ব্যক্তি থেকে সংস্কার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস সঠিকভাবে বোঝার এবং মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুল কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম।